আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জেনে অবাক হবেন যে জোহরান মামদানি নিউ ইয়র্ক সিটির মেয়র পদে এক অভূতপূর্ব বিজয়ের মাধ্যমে অভিষিক্ত হয়েছেন। তিনি যা অর্জন করেছেন তা মার্কিন ইতিহাসে অবিস্মরণীয়। জনৈক মার্কিন আইন প্রণেতা বলেছেন, আধুনিক মার্কিন ইতিহাসের অন্যতম বড় রাজনৈতিক বিপর্যয়। মিস্টার মামদানি, যিনি বিগ অ্যাপেলের প্রথম মুসলিম, যিনি দক্ষিণ এশিয়ার মতো পশ্চাৎপদ অঞ্চল থেকে উঠে এসেছেন এবং নিউ ইয়র্কে প্রথম মুসলিম হিসেবে মেয়র হতে চলেছেন, বিশ্বের অন্যতম বৃহৎ এবং বৈচিত্র্যপূর্ণ শহরের নাগরিকদের চালকের আসনে সুযোগ দেওয়ার জন্য এক নিরলস প্রচারের মাধ্যমে প্রকৃতপক্ষে তিনি ইতিহাস তৈরি করেছেন। তার জয় ছিল বিশ্বজুড়ে প্রগতিশীল মানুষের শক্তিসমূহের কিছুটা আশা জাগানিয়া। যখন বিশ্বব্যাপী অতি চরমপন্থী ডানপন্থীরা জাগ্রত বোধ করছে, মিস্টার মামদানি সত্যিকার অর্থেই বিশ্বের একজন বিশ্ব নাগরিক। তার বাবা মায়ের শেকড় উপমহাদেশে। তিনি উগান্ডায় জন্মগ্রহণ করেন, পরে একজন প্রাকৃতিক আমেরিকান নাগরিক হিসেবে নিজেকে গড়ে তুলেছেন। তবে তার স্ত্রী একজন সিরিয়ান। আভ্যন্তরীণভাবে নিউ ইয়র্ক সিটির কর্মজীবী নারী পুরুষদের অভিবাসী সম্প্রদায় এবং তার ভোটারদের প্রতি তার আবেদন একটি অতি আশ্চর্য বিজয় অর্জনে সাহায্য করেছিল। স্বঘোষিত সোশ্যাল ডেমোক্রেটদের প্রচারণায় অতি ধনীদের উপর কর বাড়িয়ে জীবনযাত্রার ব্যয় সংকট মোকাবেলা করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। বৈদেশিক ফ্রন্টে তিনি ছিলেন একজন কট্টর ফিলিস্তিনি সমর্থক। উচ্ছ্বাস কমে যাওয়ার পর এবং মামদানি সিটি হলে চলে আসার পর তার জন্য কাজ শেষ হয়ে যাবে। সর্বোপরি তার প্রগতিশীল মন মানসিকতা ও অবস্থান এবং তার ধর্মীয় ও জাতিগত পরিচয়ের প্রতি গর্বিত আলিঙ্গন তাকে তীব্র বিরোধী করে তুলেছে। বিশেষ করে তার বিশিষ্টতাকে মার্কিন রাষ্ট্রপতি নির্বাচিত মেয়রকে কমিউনিস্ট বলে আখ্যায়িত করেছেন করেছেন উপহাস। মামদানির বিজয়ে নিউ ইয়র্ক সিটির ফেডারেল তহবিল বন্ধ করারও হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে ডেমোক্রেটিক পার্টির প্রতিষ্ঠা ও তার অনুমোদন এবং ক্ষণধীর ছিল। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র তার ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এক পটভূমি তার, এমনকি তার খাদ্য অভ্যাসকে লক্ষ্য করে অনেক অপপ্রচারের মুখোমুখি তিনি হন এবং শক্তিশালী ইহুদি লবির কাছে তিনি বিদ্বেষের শিকার হয়েছিলেন। তাকে ইহুদি বিদ্বেষের অভিযোগও আনা হয়েছিল। আপনারা নিশ্চয়ই জানেন নিউ ইয়র্ক ইহুদিদের অন্যতম বসবাস কেন্দ্র।
তবে পশ্চিমের অনেক তরুণ ভোটার এমনকি প্রার্থীদের সমর্থন করেছেন যারা সামাজিক ও অর্থনৈতিক ন্যায় বিচারের প্ল্যাটফর্মগুলিতে সমর্থন করে থাকেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন মানুষ হিসেবে এবং মানবাধিকারের অভীষ্টের লক্ষ্যে এবং নৈরাজ্যবাদীদের বিপক্ষে পথ চলাতেই মামদানির এই সাফল্য অর্জন। প্রিয় বন্ধুগণ, যদি আপনাদের এই তথ্য গল্প ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।